আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জীবনের নানা সমস্যা, মানসিক চাপ এবং মন খারাপের কারণে আমরা প্রায়ই হতাশায় ভুগি। অনেক সময় এই মানসিক যন্ত্রণায় আমাদের মন বিভিন্ন ধরনের দুশ্চিন্তা ও উদ্বেগে ভরে ওঠে। বর্তমান সময়ে মানসিক চাপকে গুরুত্ব না দেওয়া এক ধরনের সবচেয়ে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণায় দেখা গেছে, ২০১৯ সালে প্রতি ৮ জনের মধ্যে একজন মানসিক রোগে আক্রান্ত ছিলেন। কোভিড-১৯ মহামারীর পর থেকে এই সংখ্যা আরও বেড়েছে। অত্যধিক মানসিক চাপ এমন পর্যায়ে পৌঁছালে অনেকে এমন ভাবনাতেও পৌঁছান যেখানে জীবননাশের চিন্তাও আসে। আজ আমরা কোরআনের আলো এবং বৈজ্ঞানিক গবেষণার সহায়তায় আলোচনা করব কিভাবে তীব্র কষ্ট এবং মানসিক যন্ত্রণার মধ্যেও নিজের মানসিক শান্তি বজায় রাখা সম্ভব। ইনশাআল্লাহ আমরা কিছু কার্যকর উপায় শিখব যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে।
বাংলাদেশ মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের ২০২৩ সালের গবেষণায় জানা গেছে, বাংলাদেশে প্রায় ৫০% মানুষ মানসিক চাপে ভুগছেন। এর মধ্যে প্রায় ৩০% মানুষ বিষণ্ণতা, উদ্বেগ বা অন্যান্য মানসিক রোগে আক্রান্ত। কেবল প্রাপ্তবয়স্করাই নয়, কিশোর কিশোরীরাও মানসিক চাপের শিকার। বিএমজে সাইকিয়াট্রিতে প্রকাশিত এক গবেষণা অনুসারে বাংলাদেশের স্কুল শিক্ষার্থীদের মধ্যে প্রায় ১ দিন ০১ জনের মধ্যে ৫% মানসিক চাপের লক্ষণ দেখা গেছে। আরও একটি গবেষণায় ২,০০০ মানুষের সাক্ষাৎকার নেওয়া হলে দেখা গেছে, প্রতি ১০০ জনে ৫ জন আত্মহত্যার চিন্তা করেন। এই ৫ জনের মধ্যে ২.৫% মানুষ বাস্তবে আত্মহত্যার পথ বেছে নেন। মানব জীবনে মানসিক চাপের
২. প্রয়োজনে চিকিৎসার সাহায্য নিন। যদি মানসিক চাপ খুব বেশি হয়, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কখনো লজ্জার বিষয় নয়। ৩. ধৈর্য ধারণ করুন। জীবনের খারাপ সময়ে ধৈর্য ধরুন। বিশ্বাস রাখুন, আপনার সঙ্গে আল্লাহ আছেন। কঠিন সময়ে তিনি আপনাকে স্বস্তি দেবেন। আল্লাহ কোরআনে আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে ধৈর্যশীলদের জন্য পুরস্কার রয়েছে। যেমন আল্লাহ বলেন, আমি নিশ্চয়ই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা এবং ধনসম্পদের ক্ষতি দিয়ে। যারা ধৈর্যশীল তারা সুখবর পাবে। আয়াতের সারাংশ। অতএব সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখুন, ধৈর্য ধরুন এবং প্রয়োজনে চিকিৎসার সাহায্য নিন। সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিন। প্রিয় বন্ধু, দূরের বিষয় দূরেই ছেড়ে দেওয়াই ভালো। যাই হোক না কেন, সমস্যার সমাধান একমাত্র রবই করতে পারেন, এই বিশ্বাস হৃদয়ে রাখুন। দেখবেন, দুশ্চিন্তা কখনোই আপনাকে কাবু করতে পারবে না, হতাশা আপনার মনোবল দুর্বল করতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের ওপর কোনো কষ্ট আরোপ করেন, তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। আর যদি আল্লাহ তোমাদের মঙ্গল চান, তাহলে তার অনুগ্রহ রোধ করার কেউ নেই।
অতএব বিপদে আপদে আল্লাহকেই ডাকুন, তিনি ছাড়া কেউ মুক্তি দিতে পারে না। জীবনের কঠিন সময়, বিশেষ করে মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তার সময় বেশি বেশি দোয়া করুন। হাদিসে মানসিক অস্থিরতা থেকে মুক্তির জন্য অনেক দোয়া শিক্ষা দেওয়া হয়েছে। সেই দোয়াগুলো নিয়মিত পড়ুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন একটি দোয়া জানি যা কোনো বিপদগ্রস্ত বান্দা পাঠ করলে আল্লাহ তার বিপদ দূর করে দেন। সেটি হল হজরত ইউনুস আলাইহিসসালামের দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। দুনিয়ার চাকচিক্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এবং মানসিক চাপ কমানোর উপায়। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জানা উচিত পূর্ববর্তী সময়ের মানুষদের অবস্থার কথা। একজনকে ধরে তার জন্য গর্ত খুঁড়ে সেখানে পুঁতে রাখা হতো, অতপর তার মাথার উপর অতর্কিত কষ্ট দেয়া হতো, দেহের হাড় পর্যন্ত লোহার চিরুনি চালিয়ে শাস্তি দেয়া হতো, কিন্তু সেই কঠোর পরীক্ষা মানুষের ধৈর্যকে শেষ করতে পারত না। প্রিয় দর্শক, জীবনের চিন্তা ও দুশ্চিন্তা অনেক সময় আর্থিক সংকটের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য নিয়মিত ইস্তেগফার করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সংকট থেকে মুক্তি দেবেন, দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার প্রয়োজনীয়তা পূরণ করবেন। এখান থেকে আমরা শিখতে পারি, আল্লাহর প্রতি ভরসা রাখুন এবং তার রহমতের উপর বিশ্বাস করুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুসারে তার সাথে আচরণ করি। সে যদি আমার ব্যাপারে ভালো ধারণা রাখে, তবে তার জন্য আমি তা পূরণ করি। প্রাকৃতিক ও দৈনন্দিন উপায়ে মানসিক চাপ কমানো। আমরা মানসিক চাপ কমাতে আরও কিছু কার্যকরী পদক্ষেপ নিতে পারি। কিছুক্ষণের জন্য বিরতি নিন। অতিরিক্ত কাজ বা চাপের সময় সবকিছু থেকে বিরতি নিন। কিছু সময় নিজের জন্য দিন, ধীরে শ্বাস নিন এবং মানসিক শান্তি খুঁজুন। প্রকৃতির কাছে সময় কাটান। মনোবিজ্ঞানীরা বলেন, প্রকৃতির কাছাকাছি থাকা মানসিক চাপ কমায়। তাজা বাতাস, সবুজ প্রকৃতি এবং নতুন পরিবেশ মনকে সতেজ করে। ভ্রমণ এবং মানুষের সাথে সামাজিক সম্পর্ক বজায় রাখুন। যারা নিয়মিত ছোট ভ্রমণ বা প্রকৃতির সঙ্গে সময় কাটান, তারা মানসিক চাপ ও বিষণ্ণতা থেকে মুক্ত থাকেন। তাই ব্যস্ত সময়সূচির মধ্যে একটু সময় বের করে কোথাও ঘুরে আসুন। ডিজিটাল ডিভাইস থেকে বিরতি নিন। আধুনিক জীবনে সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন ডিজিটাল ডিভাইস।
প্রিয় দর্শক, মনে রাখবেন, মানসিক চাপ, হতাশা ও জীবনের কঠিন মুহূর্ত সবই এই পৃথিবীর পরীক্ষার অংশ। আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য ধারণ এবং নিয়মিত দোয়া ও ইস্তেগফার আমাদের মনকে শান্তি দেয়। আমাদের নিজের জন্য ছোট ছোট পদক্ষেপ নেওয়াও মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটানো, প্রিয় কাজ করা, প্রকৃতির কাছে থাকা এবং ডিজিটাল বিরতি নেওয়া।
আপনি এই আজকের পরামর্শগুলো প্রতিদিনের জীবনে প্রয়োগ করলে দেখবেন কষ্টের মধ্যেও শান্তি ও স্বস্তি খুঁজে পাবেন। মনে রাখুন, আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। যদি আপনি এই ভিডিও থেকে অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ইসলামিক লাইফ লেসন, মানসিক শান্তি ও দোয়া সম্পর্কিত ভিডিও পেতে ঘণ্টা আইকনটি চাপুন। আপনার মতামত কমেন্টে লিখে আমাদের জানান, আপনি কোন উপায়গুলো ব্যবহার করে মানসিক চাপ কমাচ্ছেন অথবা কোন বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত ভিডিও চান। আপনার প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।